প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024 এর বোর্ড থেকে যে প্রশ্ন দেওয়া হয়েছে নমুনা, এই প্রশ্নের খ, গ এবং গহ নং প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলো তোমরা লিখে অধ্যায় ভিত্তিকভাবে অনুশীলন করবে। এরপরে এই প্রশ্নগুলোর কোন কোন উত্তর তোমরা বই থেকে খুঁজে পাচ্ছ না তা কমেন্ট করে আমাকে যদি জানাও, আমি ওই প্রশ্নগুলোর উত্তর এই Zahir's Library-তে তুলে ধরবো। সুতরাং Zahir's Library এখনই তুমি শেয়ার করে রাখতে পারো পরবর্তী সমাধান পেতে। আমরা শুধু প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব, কারণ এই প্রশ্নগুলো তোমার আগে লিখে নিতে হবে, দেন বই থেকে খুঁজে বের করতে হবে, এরপরে অধ্যয়ন করতে হবে। এরপর বাকি যেগুলো পারবে না ওইগুলো কমেন্ট করে জানালে আমরা উত্তর দেবো। সুতরাং তোমার সব প্রশ্নের উত্তর হয়ে যাবে, যাতে তুমি খুব দ্রুতই এখন থেকে বার্ষিক পরীক্ষার প্রস্তুতি নিতে পারো। এর জন্যই কিন্তু মূলত এই আলোচনাটা হয়ে থাকবে। এখন আমরা খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন 10টি থাকবে, 10 দ্বিগুণই 20 মার্ক। এই ভিডিওটি মূলত সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি খ, গ, ঘ নিয়ে আলোচনা করব প্রশ্নগুলো। সংক্ষিপ্ত প্রশ্ন, লক্ষ্য দল কি, সুডোকোড কি, বাইনারি সংখ্যা কি। আমরা জানি 0 এবং 1 বাইনারি সংখ্যা, তাই না? অর্থাৎ ডিজিটাল ডিভাইসগুলো যে সংকেত বুঝে মূলত। বাইনারি ডিজিট কয়টি ও কি কি? দুইটি, 0 এবং 1। দুইটি নাগরিক সেবা ও দুইটি ই কমার্স সেবার নাম লিখো। দুইটা নাগরিক সেবা ও ই কমার্স সেবার নাম হতে পারে কি? জন্ম নিবন্ধন হতে পারে, এটা হচ্ছে নাগরিক সেবা। যাতায়াত ব্যবস্থা হতে পারে, অনলাইন টিকিট হতে পারে। আর দুইটি ই কমার্স সেবার নাম কি? অনলাইনে পণ্য ক্রয় এবং অনলাইনে পণ্য বিক্রয়, এই ধরনের। পেটেন্ট কি? তোমাদের বইতে হুবহু দেওয়া আছে। ময়মনসিংহ গীতিকা কোন ধরনের সম্পদ? এই জাতীয় আরেকটি সম্পদের নাম লিখো। ডিজিটাল মাধ্যম ব্যবহারের দুটি সুবিধা লিখো। সিটিজেন চার্টার কি? ই কমার্সে পণ্য ক্রয়ের ক্ষেত্রে দুটি সুবিধা লিখো, কারণ এখানে অল্প দামে কেনা যায়, পণ্যের গুণগত মান যাচাই করা যায়, সময় নষ্ট কম হয় এবং অনলাইনে পেমেন্ট করা যায়, এই কোনো ঝামেলা থাকে না। যোগাযোগের মাধ্যমগুলোর নাম লিখো। বিভিন্ন যোগাযোগ মাধ্যম, ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপ, তাই না? তারপর আরো কি কি আছে, ইনস্টাগ্রাম, এগুলোকে আমরা সোশ্যাল যোগাযোগ মাধ্যম বলতে পারি বা সোশ্যাল মিডিয়াও বলতে পারি। গ বিভাগ রচনামূলক প্রশ্ন, তিনটি প্রশ্ন থাকবে, প্রতিটা প্রশ্নে 5 মার্ক, 3 5 15। এখানে তিনটে প্রশ্ন দেওয়া হয়েছে। বুদ্ধিবৃত্তিক সম্পদের বাণিজ্যিক ব্যবহারের উপযোগী করার ধাপগুলো আলোচনা করো। বুদ্ধিবৃত্তিক সম্পদের বাণিজ্যিক ব্যবহারের উপযোগী করার ধাপগুলো আলোচনা করো। প্রবাহ চিত্র বলতে কি বোঝায়? প্রবাহ চিত্র বলতে কি বোঝায়? প্রবাহ চিত্রে ব্যবহৃত যে কোনো চারটি প্রতীকের অর্থ লিখো। প্রবাহ চিত্র ব্যবহৃত যে কোনো চারটি প্রতীকের অর্থ লিখো। অর্থাৎ এখানে ওই যে যোগ, বিয়োগ, গুণ, ইকুয়াল, মডুলাস নিয়ে আলোচনা করা আছে, এই সম্পর্কে তোমার লিখতে হবে। ই কমার্সের মাধ্যমে সেবা প্রাপ্তির ধাপ ও বিবেচ্য বিষয়বলি সংক্ষেপে লিখো। ই কমার্সের মাধ্যমে সেবা প্রাপ্তি, কিভাবে আমি সেবা পেতে পারি এবং এর সেবা প্রাপ্তির জন্য বিবেচ্য দিকগুলো কি কি সংক্ষেপে তোমাকে এখানে লিখতে হবে। গ বিভাগে 60টি প্রশ্ন থাকবে, সেখান থেকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নে মার্ক থাকবে 8, তার মানে 5 8 40 মার্ক থাকবে তোমার গ বিভাগে। এটা মূলত রচনামূলক প্রশ্ন, সৃজনশীল আকারে দেওয়া হয়েছে ক এবং খ আকারে। আমি যদি প্রথম উদ্দীপকটি পড়ি, সুজন একজন ডেইরি পণ্যের উৎপাদনকারী। তিনি মেধা ও দীর্ঘদিনের প্রচেষ্টায় 2015 সালে নতুন ধরনের আইসক্রিম তৈরি করেন। তিনি এই আইসক্রিমের নাম দেন রিফ্রেশ। এটি অল্প দিনেই অনেক জনপ্রিয় হয়ে যায়। কিছুদিন পরে অন্য এক ব্যক্তি একই নামের একই ধরনের মোড়কে আইসক্রিম বাজারে বিক্রয় শুরু করে। বিষয়টি নিয়ে সুজনে আইনের আশ্রয় নেয়। আদালত থেকে তার আইসক্রিমের নিবন্ধন দেখতে চায়। সুজন জানান তিনি কোনো নিবন্ধন করেননি। আদালতে তার পক্ষে কোনো সিদ্ধান্ত দেয় না, কারণ এই যে পেটেন্ট নাই, কপিরাইট সত্তা নাই, এর জন্য দিতে পারে না। পরবর্তীতে 2016 সালে সুজন তার উদ্ভাবিত আইসক্রিমের নিবন্ধন গ্রহণ করেন। রিফ্রেশ কোন ধরনের সম্পদ, মানে আইসক্রিম এটা কোন ধরনের সম্পদ, পাঠ্য বইয়ের আলোকে ব্যাখ্যা করতে হবে। সুতরাং তোমাকে পাঠ্য বই পড়তেই হবে। 2016 সালের পর সুজনের আইনগতভাবে তার পক্ষে রায় পাবে বলে তুমি মনে করো? অবশ্যই বিশ্লেষণ করো, কারণ সেখানে তিনি পেটেন্ট বা অধিকার সত্ত্ব আইনে নিবন্ধিত হয়েছে তার পণ্যটি, এর জন্য তিনি পাবেন, তার পক্ষে রায় হবে। রিমু সাহেব একজন ব্যবসায়ী। মিরপুরে তার একটি শোরুম আছে যেখানে শার্ট, জিন্সের প্যান্ট, টি শার্ট, হাল ফ্যাশনের জুতো বিক্রয় করা হয়। হাল ফ্যাশন বলতে মানে সময়ের সাথে যে ফ্যাশনগুলো এসে থাকে এটি। সম্প্রতি তিনি রিমুস ফ্যাশন নামে ফেসবুকে একটি পেজ খুলেছেন। তার পেজে প্রবেশ করলে বিভিন্ন পণ্যের ছবি, পণ্যের বিবরণ, দাম দেখতে পাওয়া যায়। এখানে পণ্যের দাম অনলাইনে পরিশোধের কথা বলা আছে। দাম পরিশোধে তিনি দিনের মধ্যে পণ্য গ্রাহকের ঠিকানায় পৌঁছানোর প্রতিশ্রুতি দেওয়া রয়েছে। রাশেদ রিমুস ফ্যাশন নামক পেজে প্রবেশ করে লক্ষ্য করে একটি কেটসের দাম লেখা আছে 3000 টাকা। কিটসটি তার পছন্দ হয়, কিন্তু কেটসের গুণগত মান, যৌক্তিক দাম, কিভাবে দাম পরিশোধ করবে সে বিষয়ে চিন্তায় পড়ে যায়। পণ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে অনুচ্ছেদের রিমুস ফ্যাশন কোন ধরনের প্ল্যাটফর্ম তা পাঠ্য বইয়ের আলোকে ব্যাখ্যা করো খুব ভালোভাবে, যেহেতু এটা অনলাইনে পণ্য দেওয়া আছে, পণ্যের বিবরণ দেওয়া আছে, অনলাইনে পণ্য এর মূল্য, অনলাইনে পণ্যের মূল্য পরিশোধের সুযোগ আছে, সুতরাং এটি একটি ই-কমার্স প্ল্যাটফর্ম, সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব পাঠ্য বইয়ের আলোকে। কেটসের গুণগত মান, যৌক্তিক দাম সম্পর্কে তথ্য পাওয়ার জন্য রাশেদের করণীয় কি কি, দাম পরিশোধের ক্ষেত্রে সে কোন ধরনের মাধ্যম ব্যবহার করতে পারে, এ বিষয়ে কোনো সতর্কতা অবলম্বনের প্রয়োজনীয়তা আছে কিনা, পাঠ্য বইয়ের আলোকে তোমার মতামত দাও। এই প্রশ্ন তোমার এই বই থেকে খুঁজে নিতে হবে ই-কমার্স সম্পর্কে। এই অধ্যায়টি তোমরা ভালো করে পড়ে নিবা। ৩ নং সৃজনশীলটি হচ্ছে আজমাইন ও রাতুল দুই ভাই। একটি সমস্যা সমাধানের জন্য তারা তাদের ছোট মামার কাছে যায়। আজমাইন বলল, আমি আমার এক বন্ধুকে মেইল পাঠাবো, একই মেইল অন্য এক বন্ধুকে জানিয়ে রাখতে চাই, কিন্তু আমি বুঝতে পারছি না কিভাবে পাঠাবো। রাতুল বলল, আমি একই মেইল ৬৭ জন বন্ধুকে এমনভাবে পাঠাতে চাই যেন কেউ কারো মেইল ঠিকানা দেখতে না পারে, কিন্তু আমি পাঠানোর পদ্ধতি বুঝতে পারছি না। তাদের ছোট মামা দুজনকে বিষয় বুঝিয়ে দিল, তাই না? আচ্ছা, এখানে কার্বন কপি নিয়ে আলোচনা করা থাকবে। মেইল তুমি যাকে যাকে জানিয়ে দিতে চাও বা কার কাছে কম্পোজ টু ইত্যাদি এরকম আছে, তাই না? এগুলো দেখে নিবা। আজমাইনের সমস্যার সমাধান করা যায়, ব্যাখ্যা করো কিভাবে সমস্যার সমাধান করা যায়। রাতুলের সমস্যা সমাধান করা যায়, আজমাইন ও রাতুলের সমস্যা একই পদ্ধতিতে সমাধান করা কি সম্ভব, বিশ্লেষণ করো। না, একজনের কার্বন কপিতে থাকবে সিসিতে, আর একজন বিসিসিতে থাকবে, এইভাবে যেটা তোমাদের বইতে বলা আছে সেই আলোকেই মূলত তোমার লিখতে হবে এখানে প্রশ্নটি। পশ্চিম এলাহাবাদ বিদ্যালয়ে এই বছর বার্ষিক ক্রীড়ার দৌড় প্রতিযোগিতার ফলাফল নিয়ে তীব্র বিতর্ক দেখা দিয়েছে। প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান নির্ধারণে খুবই সামান্য ব্যবধানে বিচারকের চোখে সূক্ষ্মভাবে ধরা পড়েনি। সমস্যাটি নিয়ে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা আলোচনা করে। তারা এই সমস্যাটি ডিজিটাল সমাধানের জন্য একটি অ্যালগরিদমের প্রস্তুত করেছে। উদ্দীপকের সূক্ষ্ম দূরত্ব চিহ্নিত করার সমস্যাটি ডিজিটাল মাধ্যমে সুষ্ঠুভাবে সমাধানের জন্য তোমার নিজস্ব একটি প্রক্রিয়া আলোচনা করো। পশ্চিম এলাহাবাদ বিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রস্তুত করা অ্যালগরিদমের প্রতিটি ধাপ উল্লেখ করে ধাপগুলোর কাজ বর্ণনা করো। যে অধ্যায় মূলত এই ডিজাইন সম্পর্কে বা লগারিদমের ম্যাথ আছে ওই অধ্যায় থেকে এই প্রশ্নগুলো খুঁজে বের করে সমাধান করবা। ৫ নং সৃজনশীল হচ্ছে সদল সপ্তম শ্রেণীতে পড়ে। সম্প্রতি তাদের বিদ্যালয়ের ওয়েবসাইট উপজেলার সকল মাধ্যমিক প্রতিষ্ঠানের শিক্ষার্থী নিয়ে বিতর্ক প্রতিযোগিতা আয়োজনের কথা বলা হয়েছে। আগ্রহী শিক্ষার্থীদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য বিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত শিক্ষকের সাথে যোগাযোগ করতে বলা হয়েছে। সজল দায়িত্বপ্রাপ্ত শিক্ষকের সাথে কথা বলে তার নাম অন্তর্ভুক্ত করে। তার বন্ধু তমাল বিতর্কে অংশগ্রহণ করতে ইচ্ছুক, কিন্তু সে নাম অন্তর্ভুক্ত করে নাই। প্রতিযোগিতার দিন তমাল কারো সাথে কথা না বলে সরাসরি বিচারকের সামনে দিয়ে মঞ্চে চলে যায়। আয়োজকগণ তাকে জানায় প্রতিযোগী হিসাবে তোমার নাম নেই, যেহেতু সে অনলাইনে যোগাযোগ করেনি অথবা টিচারের সাথেও যোগাযোগ করেনি। প্রতিযোগিতায় অংশগ্রহণের ক্ষেত্রে সজল কোন ধরনের যোগাযোগ করেছে? কোন বিষয়টির অভাবে তমাল বিতর্কে অংশগ্রহণ করতে পারেনি? এটির গুরুত্ব বিশ্লেষণ করো। মানে এখানে বলা হয়েছে কোন বিষয়ের কারণে। এই তথ্যটি মূলত ওয়েবসাইটে দেওয়া হয়েছিল, তাই না, অনলাইনে। তার মানে অনলাইনের সুযোগ সে গ্রহণ করতে পারেনি, অনলাইন বা সোশ্যাল মিডিয়ার সাথে সে অ্যাক্টিভ না থাকাতে সে জানেনি এবং অংশগ্রহণও করতে পারেনি। এই সম্পর্কিত আলোচনা তোমার এই প্রশ্নে করে দিতে হবে। এই ছিল হচ্ছে মূলত সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের খ, গ, গহ নং প্রশ্ন। এই প্রশ্নটি দেখিয়ে দেওয়ার কারণ হচ্ছে তোমরা বই থেকে এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করার চেষ্টা করবা এবং যেগুলো পারবে না তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দেবে, ওই প্রশ্নগুলোর উত্তর আমরা খুব সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করব। আজকে এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে কথা হবে।